গুঞ্জন রয়েছে, তার বিছানা জুড়ে ছড়িয়ে থাকে শুধু টাকার বান্ডিল।
খাটের উপর বিছানায় বসে আছে তিন শিশু। তাদের সামনে 500 ও 1000 টাকার নোটের অসংখ্য বান্ডিল পড়ে আছে। এক শিশু একটি শপিং ব্যাগে থাকা টাকার বান্ডিল নিয়ে খেলা করছে। আর এক সন্তানকে কোলে নিতে যাচ্ছেন মুজিবুল হক। তার পাশে দাঁড়িয়ে আছেন স্ত্রী অ্যাডভোকেট হনুফা আক্তার রিক্তা। সাবেক এই রেলমন্ত্রীর স্ত্রী সন্তানদের এমনই একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ধারণা করা হচ্ছে, ছবিটি তার এক সন্তানের জন্মদিনে তোলা। এটি মুজিবুল হকের রাজধানীর বাসার বলে তার ঘনিষ্ঠরা নিশ্চিত করেছেন। তিনি কুমিল্লা 11 চৌদ্দগ্রাম আসন থেকে পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য।